নমস্কার বন্ধুরা, আজ এই দাদা ভাইয়ের ভিডিওটা দেখে আমার মন ধন্য হয়ে গেল। কারণ কিছু কিছু মানুষ আমাদের প্রেমানন্দ বাবাকে নিয়ে তারা ব্যবসা শুরু করেছিল। আপনারা অনেকেই জানেন যে আমাদের প্রেমানন্দ বাবা অনেক অসুস্থ, তিনি এখন হসপিটালে ভর্তি আছে। আপনারা জানেন আমাদের প্রেমানন্দ বাবাকে নিয়ে অনেকে অনেক রকম ভিডিও বানিয়ে আপলোড করেছে। সেই মানুষটা জীবিত থাকতেও তাকে মৃত বলে তাদের চ্যানেলে কিছু ভিউজ আর কিছু ফলোয়ারের জন্য ভিডিও আপলোড করেছে। সেই মানুষগুলোকে জবাব দেওয়ার জন্য ভগবান কাউকে না কাউকে পাঠায়, তারই মধ্যে সেই একজন এই দাদাভাই। এই দাদাভাই বর্তমান সময়ে তিনি বৃন্দাবনে আছেন। সেই বৃন্দাবন থেকে তিনি আপডেট দিচ্ছে যে আমাদের প্রেমানন্দ বাবা কেমন আছে, তার শরীর কেমন আছে। তো সেইখান থেকে একটা কিছু সুন্দর মুহূর্ত এই দাদাভাই আমাদের মধ্যে এই সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছে। আপনারাও দেখার পরে মন থেকে অনেক আনন্দ পাবেন। আর আমাদের প্রেমানন্দ বাবা কেমন আছেন, কি করছেন, সেই জিনিসগুলো দেখতে পাবেন। তো চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক।
হরে কৃষ্ণ, রাধে রাধে। আমি বলেছিলাম যে আমি বৃন্দাবনে আসার পর প্রেমানন্দ মহারাজজি কেমন আছেন সেটা সবাইকে জানাবো, এবং আপনারা অনেক আগ্রহ ছিলেন যে কখন এই সংবাদটা পাবেন। এবং আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে বলেছিলাম যে প্রেমানন্দ মহারাজজি সম্পূর্ণভাবে সুস্থ আছেন। তো আমরা সত্যিটা জানবো আজকে, সত্যি অবস্থা কি। তো আমাদের সঙ্গে আছেন পরম রাধারানীর ভক্ত, তার কাছ থেকে আমরা শুনবো যে সত্যি প্রেমানন্দ মহারাজজির অবস্থা কেমন আছে, কেমন তিনি আছেন এখন। তো আমরা হাঁটতে হাঁটতে শুনব।
তো প্রেমানন্দ মহারাজজি এখন অবস্থা হচ্ছে ওনার দুবার ডায়ালিসিস হচ্ছে।
আচ্ছা।
তো উনি ডায়ালিসিস নিতে পারছেন না। তো হসপিটালে নেই উনি।
হাসপাতালে কি ভর্তি হয়েছিলেন উনি?
উনি হাসপাতালে ভর্তি ছিলেন 6 দিন লাগাতার।
আচ্ছা, এর মানে কতদিন আগে এটা?
এটা 2 সপ্তাহ আগে।
2 সপ্তাহ আগে, আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তো 6 দিন উনি নিয়েছিলেন ডায়ালিসিস ঠিকঠাক, তো ডাক্তার সেই জন্য রিসিভ করে দিয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা।
কিন্তু উনি বর্তমান এখন ওনার ফ্ল্যাটে আছেন, কৃষ্ণা সারানাম যে সোসাইটিতে উনি থাকেন, তো সোসাইটির ওই ফ্ল্যাটের মধ্যেই ওনার ডায়ালিসিস হচ্ছে দুবার, কিন্তু উনি নিতে পারছেন না ডায়ালিসিসটা।
এখন হুম। আচ্ছা আচ্ছা। একদম। আচ্ছা।
তো এই জন্য ওনার কন্ডিশন খুব সিরিয়াস কন্ডিশন, এখন রাধারানীর ওপরে ডিপেন্ডেড।
হুম হুম।
আমরা সবাই প্রার্থনা করছি, জানাচ্ছি যাতে মহারাজজি সুস্থ হয়ে যান এবং আমরা আবার তার কৃপা, তার
মানে হ্যাঁ
শ্রী মুখারবৃন্দ থেকে শ্রীমতী রাধারানীর প্রবচন ইত্যাদি আমরা শুনতে পাই এবং আমাদের জীবনটাকে আরও ধন্য করার জন্য আমরা চেষ্টা করছি যে তিনি যেন আরও সুস্থ হয়ে ওঠেন তাড়াতাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তবে উনি ডায়ালিসিসটা নিতে পারছেন,
মানে এখন যে অবস্থাটা, শোচনীয় অবস্থা,
খুব সিরিয়াস।
মানে তো বন্ধুরা, সত্যি যেটা এখানে এসে জানতে পারলাম, আমরা তো সবাই মিলে বলছি যে প্রেমানন্দ মহারাজজি ভালো আছেন, সুস্থ আছেন, ঠিক হয়ে যাচ্ছে, ঠিক হয়ে গেছে সম্পূর্ণ। কিন্তু আসলে সত্যিটা হলো, এখানে আসার পর জানতে পারলাম যে সত্যি তিনি হাসপাতালে ভর্তি হয়েছিলেন, তার ডায়ালিসিস চলছিল দুবার করে, এবং এখন ফ্ল্যাটেই তিনি আছেন, যে ফ্ল্যাটে তিনি থাকেন, তার ডায়ালিসিস আর সেইভাবে নিচ্ছেন না, তার অবস্থা খুবই শোচনীয়। তো আপনাদের সকলের কাছে অনুরোধ, প্রার্থনা করুন তার জন্য, সেই রাধারানীর কাছে, ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করুন তিনি যেন তাড়াতাড়ি অতি শীঘ্র সুস্থ হয়ে উঠতে পারেন। তো আমার ভক্তদের জন্য আপনি কি বার্তা দেবেন তার প্রার্থনার জন্য?
আমি সব ভক্তদের কাছে, জগতে সবাই ভক্ত, তো আমি এটাই বার্তা দিতে চাই যে তার জন্য সবাই রাধারানীর কাছে প্রার্থনা করুন এবং বেশি করে ভগবানের নাম জপ করুন, রাধারানীর নাম জপ করুন।
হুম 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 হুম
তো ভগবান কলিতে নামেই প্রসন্ন হন, তো নাম জপ করে সবাই মিলে ভগবানের কাছে এটাই পে করুন যে আপনার কৃপায় বা আপনার আশীর্বাদে যেন তাড়াতাড়ি করে প্রেমানন্দ বাবা সুস্থ হয়ে ওঠে।
হুম হুম হুম।
এইটুখানি আমার থেকে আমি বলতে পারি। এবং বৃন্দাবনের রজে যারা আছেন তাদের জন্যও বলছি, রজরানীর কাছে প্রার্থনা করুন, এবং যারা গৃহে আছেন তারা গৃহে রাধারানীর কাছে প্রার্থনা করুন।
আচ্ছা আচ্ছা,
একটুখানি, আর এটা তো রাধারানীর উপরে ডিপেন্ডেড।
ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা শুনলেন যে এখন অবস্থা খুবই শোচনীয়, তো আপনারা প্রার্থনা করুন। আমি আরও আমি যাব, সেখানে গিয়ে আমি জানবো যে কি অবস্থা আরও। হ্যাঁ, তো আমাদের যে রাধারানীর পরম ভক্ত তিনি তো বৃন্দাবনেই থাকেন, তো তার কাছ থেকে সম্পূর্ণ সত্যটা আমরা জানতে পারলাম। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বর্তমান পরিস্থিতি, বর্তমান অবস্থা, তিনি কেমন আছেন। তো এত পর্যন্ত যেসব নিউজগুলো আপনারা দেখেছেন, শুনেছেন, আমি অন the একদম স্পটে দাঁড়িয়ে আছি সেই বৃন্দাবনের মাটিতে। তো ওটা আজকে বলার ছিল। রাধে রাধে, হরে কৃষ্ণ।